পারে না। আমি আমার ভাষায় বলি, আমাদের সংগঠন হচ্ছে খেলার মাঠ আর নির্বাচন হচ্ছে গোলপোস্ট। কি পোস্ট? গোলপোস্ট। কিন্তু আপনারা এমন খেলোয়াড়, আপনাদের কথা বলতে আপনারা মনে কষ্ট নিয়েন না, আমি বললাম বলে নিলাম তো আপনারা বাদে ভুলে বলি, এটা আমার কথা বলার কথা না। আমরা এমন খেলোয়াড়, আপনারা তো সব আল্লাহর ওলি, আমি চেহারা দেখে বুঝি তো, সব আল্লাহর একদম খাস বান্দার এখানে বসে আছেন, যারা সংগঠন এবং নির্বাচন করে এবার কামাল ভাইকে বিজয়ী না করে ঘরে ফিরবেন না, তারা এখানে বসে আছেন। দেখছেন কমন পড়ছে এবার, বললাম না আল্লাহর ওলিরা সব বসে আছে। কেন? নির্বাচন হচ্ছে গোলপোস্ট আর সংগঠন হচ্ছে কিসের মাঠ? আপনারা এমন খেলোয়াড় হয়ে যায়, আবার দুঃখিত আপনারা না, আসলে হবে কি, আমরা আমি এমন খেলোয়াড়, আমি খেলতে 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 এত খেলায় ব্যস্ত, খেলা শেষে জিজ্ঞেস করা হয়েছে ভাই গোল কয়খান হয়েছে, কয় ভাই গোল দেবো কি, এই খেলায় আদৌ কোনো গোল পোস্ট ছিল কিনা এটা খবরই আমি নিতে পারি নাই, কারণ আমি খেলোয়াড়, আমাকে গোল পোস্ট সম্পর্কে জিজ্ঞেস করবেন না, আমি গোলে বিশ্বাস করি না, আমি খেলায় বিশ্বাস করি, আমি খেলা নিয়ে আল্লাহর কাছে হাজির হব, ওটাই হচ্ছে আমার কাজ। এই খেলা এবং গোলপোস্টে যারা বিশ্বাস করেন না, জি আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত প্রধান অতিথি, শহীদ কাফেলার সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আমাদের মাঝে এসেছেন। আমরা শুকরিয়া আদায় করি, অভিনন্দন জানাচ্ছি এবং তিনি আপনাদের সামনে, আমি আগেই বলেছি, গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়ে বক্তব্য রাখবেন। আমি মূলত বুলবুল ভাই আসার আগ পর্যন্ত এই মাঠ ধরে রাখার জন্য আমার দায়িত্ব পালন করছি, কারণ গতকালকে আমার দুর্ভাগ্যজনকভাবে একটু বের হইতে হয়েছে, তো বুলবুল ভাই তখন ধরছে যে একজন ব্যক্তির সাথে তো পাঁচজন যাওয়ার দরকার নেই, আপনারা এখান থেকে কেউ উঠবেন? প্রোগ্রাম সভাপতির মানে দোয়া শেষ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে কেউ নড়বো না ইনশাআল্লাহ। তাহলে নির্বাচন এবং সংগঠন বলছিলাম, নির্বাচনটা হচ্ছে কি খেলার গোলপোস্ট, এই যে উল্টাই ফেলাইছে, এখন উল্টাইলেন কেন? বুলবুল ভাইকে দেখে উল্টে ফেলাইছে। সংগঠন হচ্ছে কি খেলার মাঠ, আর নির্বাচন হচ্ছে গোলপোস্ট। মানে আমরা এখানে অধিকাংশ জায়গায় আমরা খেয়াল করি, আমরা খেলার মাঠ সম্পর্কে ধারণা আছে, গোলপোস্ট সম্পর্কে, এবং এটা আমাদের তাকওয়ার একটা জায়গা নির্ধারণ করেছে। কেউ কেউ তাকওয়ার সাথে এটা বলে, কয় যে ভাই আমি খেলোয়াড়, খেলোয়াড় মাঠ সম্পর্কে যা বলেন করবো, প্রয়োজনে জীবন দিয়ে দেবো, গোলপোস্ট নিয়ে আমার কোনো চিন্তা নাই, ওই সমস্ত ধান্দার মধ্যে আমি নাই, আমি খেলায় বিশ্বাস করি, আমি গোলপোস্টে বিশ্বাস করি না। অথচ আল্লাহ তাআলা আপনাকে খেলার খেলোয়াড়ের দায়িত্ব দিয়েছেন এবং চূড়ান্তভাবে আপনাকে বিজয়ের নিশানা ঠিক করে গোলপোস্টের কথা বলে দিয়ে বলেছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মতবাদের উপর ইসলামকে বিজয়ী করে দেওয়া তোমার দায়িত্ব। এটা জামাতের দায়িত্ব, এটা বুলবুল ভাইয়ের দেওয়া দায়িত্ব, এটা কামাল ভাইয়ের দায়িত্ব, ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের দায়িত্ব, কার দেওয়া দায়িত্ব?